বন্ধুরা, এখন আমি পিঠা বানানোর জন্য খিরসাটা তৈরি করে নেব। এখানে যে চালগুলো গুঁড়ি করে রেখেছিলাম, চিনি গুঁড়া চাল একটু গুঁড়া গুঁড়া করে গুঁড়ি করেছিলাম। এখানে আমি 250 গ্রাম চাল গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দেব একটুখানি লবণ, দিয়ে দেব 200 গ্রাম গুঁড়া দুধ, আর দিয়ে দেব কনডেন্স মিল্ক। পুরোটা দেব না, ব্যাটারে কিছু দিয়ে দেব, আর কিছু খিরসা দিয়ে দিলাম। আর দিয়ে দেব খেজুর গুড়, আর একটু চিনিও দিয়ে দেব। তোমরা স্বাদ অনুসারে মিষ্টি দিয়ে দেবে, স্বাদ অনুযায়ী মিষ্টি দেবে। কেউ কম খায়, কেউ বেশি খায়, এই জন্য যার যার মতো করে মিষ্টি দেবে। এখানে আমি 2 লিটার দুধ জাল করে নিয়েছি, জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন খিরসাটা এখন মিশিয়ে নেব। আমি এভাবে সুন্দর করে মিশিয়ে নিয়েছি যাতে দলা পাকিয়ে না যায়। আর এখানে আমি 3 লিটার দুধ জাল করে 1.5 লিটারের মতো করে নিয়েছি। এখন খিরসার মধ্যে দিয়ে দেব খিরসাটা তৈরি করার জন্য। আমার কাছে মিষ্টির পরিমাণটা একটু কম হয়েছে, তাই আমি আরও মিষ্টি দিয়ে দেব। 100 গ্রাম চিনি দিয়ে দিলাম। এখন চলে যাব খিরসা তৈরি করতে। এখন খিরসাটা তৈরি করে নেব, মিডিয়াম টু লো ফ্লেমে তৈরি করে নেব, জাল করে নেব, নাহলে নিচে পুড়ে যেতে পারে। এই জন্য চুলোর আঁচটা মিডিয়াম রাখবো। এখানে সুন্দর ফ্লেভারের জন্য দুটো এলাচ দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। এখন আমি অনবরত নাড়তে থাকবো, না হলে নিচে লেগে যাবে।
খিরসাটা নাড়তে নাড়তে অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন আমি এলাচ দানা দুটো তুলে ফেলবো। খিরসাটা তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে নেব। এই চালের গুঁড়া, চিনি গুঁড়া চাল দিয়ে খিরসা তৈরি করলে, পাটিসাপটার খিরসা তৈরি করলে খিরসাটা খেতে অনেক মজা হয়। আর চালের গুঁড়াটা একটু গুঁড়া গুঁড়া রাখলে আরও ভালো লাগে, সামান্য গুঁড়া গুঁড়া রাখতে হয়, তাই আমি গুঁড়া গুঁড়া রেখে দিয়েছি। তোমরা এভাবে খিরসা বানিয়ে দেখবে, খিরসাটা চমৎকার হয়। এখন আমি পাটিসাপটা পিঠা বানানোর জন্য ব্যাটার রেডি করে নেব। এখানে 2 লিটার দুধ আছে, জাল করে নিয়েছি। আর এখানে 250 গ্রাম চালের গুঁড়ো দিয়ে দেব, 1 কাপ সুজি, আর দিয়ে দেব পরিমাণ মতো চিনি, দিয়ে দেব অল্প একটু লবণ, আর দিয়ে দিলাম 1 কাপ ময়দা। ময়দাটা দিলে পিঠে ভাজার পরে ফেটে যায় না, আর সুজি দেওয়ার জন্য পিঠাটা খেতে অনেক নরম হয়, সফট হয়, এই জন্য সুজি দিয়ে দিলাম। এখন দুধ দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। এখন অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। এখানে কিন্তু আমি একটু জল মিশাইনি। এখন দিয়ে দেব কনডেন্স মিল্ক। এখন ব্যাটারটা পুরো দুধের মধ্যে দিয়ে দিলাম, জাল করা দুধের মধ্যে। একটা পাতলা ব্যাটার রেডি করে নেব। ব্যাটারটা ঘন হলে কিন্তু পিঠা খেতে ভালো লাগবে না, এই জন্য পাতলা করে ব্যাটার তৈরি করে নিলাম। এতে করে পিঠাটা খেতে অনেক ভালো হবে।
ব্যাটারের ঘনত্ব দেখি তোমরা বুঝতে পারছো যে কীরকম ব্যাটার তৈরি করতে হবে। পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন পিঠা ভেজে নেব। এখন পিঠাগুলো ভেজে নেব। অলরেডি আমি অনেকগুলো পিঠা তৈরি। এই যে ব্যাটারটা এভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, নাহলে নিচে জমাট বেঁধে যাবে আর উপরে পাতলা হয়ে থাকবে। এই জন্য একটু নেড়ে চেড়ে নিলে ভালো হবে।
ওই যে বড়টা।
দুপাশ দিয়ে এভাবে একটু চাপ দিয়ে দেবে, তাইলে পিঠাটা দেখতে সুন্দর হবে।